দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমান সময়ে অর্থাৎ এই সময়টাতে ভেড়াগুলো বাচ্চা দেয় এবং এই সময় নানা রকম কারণে বাচ্চাগুলো মারা যায়। সো আজকে আমরা জানবো কোন বিষয়গুলো আমরা আমরা করলে আমাদের বাচ্চাগুলো সুস্থ স্বাভাবিক থাকবে এবং মারা যাবে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, বর্তমান সময় আগস্ট মাস, অর্থাৎ এই মাসগুলোতে দেখা যায় যে ভেড়াগুলো তাদের বাচ্চা দিয়ে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা নানা কারণে বা আমাদের অবহেলার কারণে সেই বাচ্চাগুলো মারা যায়। সো আমরা কিভাবে বাচ্চাগুলোর মৃত্যুর হার কমাতে পারি, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো এবং জানবো আমাদের কী কী সতর্ক থাকতে লাগবে, যাতে করে আমাদের যে এতদিনের সাধনা লালনা করে গড়ে ওঠা খামারে কোনো বাচ্চা যেন উচড়ে না মারা যায়। সো আমাদেরকে সবসময় বি কেয়ারফুল থাকতে লাগবে। প্রথমে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে যে প্রসবের পরপরই অর্থাৎ বাচ্চা জন্ম হওয়ার পরপরই বাচ্চার মুখমণ্ডল হতে পিচ্ছিল জাতীয় পদার্থ অর্থাৎ ময়লা যেগুলো লেগে থাকে সেগুলো আমাদের পরিষ্কার করতে হবে। পায়ের খুর ও নাভি কাটার পর সেখানে জীবাণুনাশক ওষুধ দিয়ে মুছে দেওয়া বা মুছে দিতে হবে। এখন জীবাণুনাশক বলতে আপনারা বলতে পারেন আবার এটা কী দিব, আপনারা ডেটল দিতে পারেন, এটা একটা ভালো, যেটা মানুষের পক্ষেও কাজে লাগে এবং প্রাণীর কাজেও লাগে। সো আপনারা এটা করার পর ডেটল ইউজ করতে পারেন। বাচ্চাকে মায়ের সামনে রাখতে লাগবে, শুনে রাখুন, বাচ্চাকে মায়ের সামনে রাখতে হবে যাতে মা সহজে বাচ্চাকে চেটে পরিষ্কার রাখতে পারে, কারণ সেই কাজটা মাকে দিবেন। আর যদি দেখা যায় যে ভেড়ির অর্থাৎ ভেড়ার নবজাতক বাচ্চাকে দ্রুত শাল দুধ খাওয়াতে হবে। এখন শাল দুধ বলতে গেলে বাচ্চা জন্ম হওয়ার পর যে দুধটা খায় সেটা হচ্ছে শাল দুধ, আর অবশ্যই সেটা বাচ্চা দেওয়ার বাচ্চা জন্ম দেওয়ার আধা ঘন্টার মধ্যেই তাকে খাওয়াতে হবে। ভেড়ার বাচ্চা ঠান্ডায় কাতর, সেজন্য ভেড়ির বাচ্চার শীত নিবারণের ব্যবস্থা করতে হবে। যদি দেখা যায় যে ভেড়ি অর্থাৎ যে বাচ্চা দিয়েছে তার যে ঠান্ডা লাগে এমন জায়গায় রাখতে লাগবে যাতে করে তার শরীর গরম থাকে বা শীত নিবারণে এমন একটা ব্যবস্থা করা যায়। বাচ্চা প্রসবের পর ভেড়াকে প্রতি লিটার পানিতে বিশ গ্রাম ছিটা গুড়, দুই গ্রাম লবণ মিশ্রিত ও দুই থেকে তিন লিটার পর্যন্ত পানি পান করালে বাচ্চা প্রসবের ধকল যে কষ্টটা তাদের হয় সেটা অনেকটা কমে আসবে। আর এই সময়ে প্রসবকৃত ভেড়াকে টাটকা জাউ ভাত সহ ভালো ভালো ঘাস সরবরাহ করতে লাগবে যাতে করে তার বাচ্চাটা সুন্দর এবং সঠিক সময় জন্মগ্রহণ করতে পারে। আর বর্ষাকালে না হলেও এখন বর্তমানে যেহেতু বৃষ্টি পড়তেছে, সো এই সময় ভেড়ার মৃত্যু হার বেশি হয়ে থাকে, তাই এই সময়গুলোতে ভেড়ার বিশেষ জন্ম যত্ন নিতে হবে যাতে করে তারা কোনো রকম সেই সমস্যায় না পড়ে। আর অবশ্যই চোখে চোখে রাখবেন, খেয়াল রাখবেন যাতে করে কোনো রকম সমস্যায় না পড়ে।
তাহলে আপনার বাচ্চাগুলো সুস্থ এবং সুন্দর থাকবে। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশ থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড ভিডিও সর্বদা আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।